যিনি বানিয়েছেন এখনো তিনিই চালাচ্ছেন। সুবহানাল্লাহ বলতে হবে। যিনি বানিয়েছেন এখনো তিনিই চালাচ্ছেন। মা বাবা জন্ম দেওয়ার পরে আজীবন চালায় না, একটা সময় পর্যন্ত চালায়। সময় যখন শেষ হয়, সন্তান যখন নিজের পায়ে দাঁড়ানো যেটাকে বলে সেটা হয়, তখন উল্টা সন্তানের মা বাবার খেদমত করানো লাগে। মা বাবা যখন সন্তানকে দেয় তখন সেটাকে চালানো বলে। সন্তান কখনো মা বাবাকে চালায় না, মা বাবার খেদমত করে। সুবহানাল্লাহ বলেন না। মা বাবা যখন সন্তানকে দিবে এটাকে দান বললেও চলবে, কিন্তু সন্তান যদি মা বাবাকে দেয় এটাকে দান বলা যাবে না, এটাকে দয়া বলা যাবে না, এটাকে বলতে হবে খেদমত, এটাকে বলতে হবে সেবা। কথা বলেন ঠিক কি না? মনোযোগ। যিনি বানিয়েছেন তিনিই চালাচ্ছেন। মাসে একবার, মাসে একবার, তার মানে সপ্তাহে একবার, প্রতিদিন একবার না, প্রত্যেকটা দিন প্রতিটা সেকেন্ডে। আওয়াজ আর একটু বড় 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 জোরে জোরে। স্কুল কলেজ ভার্সিটি, ভাইয়া তো যারা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় পড়ছেন আপনাদের বিশেষ মনোযোগ। যিনি বানিয়েছেন তিনি চালাচ্ছেন, তাও আবার মাসে নয়, সপ্তাহে নয়, প্রতিদিনে, প্রতিদিনে একবার নয়, প্রতিটা সেকেন্ডে। তার মানে চালানোর জন্য নজরে থাকা দরকার, চালানোর জন্য অবস্থার খেয়াল রাখা দরকার, জানার জন্য ওই জ্ঞানটুকু থাকা দরকার, প্রয়োজন পূরণের জন্য নিয়ামতটুকু দেওয়ার দরকার, দেওয়ার জন্য ক্ষমতাটুকু দরকার। এবার চালানেওয়ালা একজন, চালাচ্ছেন তিনি কি কি লিস্টি করতে গেলে আমাদের হাত ব্যথা হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কম্পিউটার থমকে যাবে, ক্যালকুলেটর স্টপ হয়ে যাবে। তারপরও রবের সৃষ্টি গণনা করা সম্ভবপর নয়। রব বলে তোরা জানিস না, তারপর আমি প্রত্যেকটা সৃষ্টিকে প্রত্যেকটা সেকেন্ডে আমি চালাচ্ছি, মানে প্রতিটা সৃষ্টির প্রতি খেয়াল প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহই নিচ্ছি। তাই কোরআনে সূরা ফাতিহায় প্রথম নম্বর আয়াতে সমস্ত প্রশংসা কার জন্য বলার পর বলে যে আল্লাহর জন্য। আল্লাহটাকে আল্লাহ নিজেই বলছেন তিনি রব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহান।
পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন। চালানে ওয়ালা বলেন না, চালানে ওয়ালা, চালানে ওয়ালা। এবার একটু বলবেন চালানে ওয়ালা কয়জন? চালানে ওয়ালা কয়জন? চালাচ্ছে কি কি? কাউন্টিং এর বাইরে, হিসাবের। এবার আসেন, এখানে যতগুলা বান্দা আছে সব কার? জোরে জোরে। সবার মাথা কি এক? সবার চিন্তা এক? সবার স্বপ্ন এক? সবার কল্পনা এক? সবার খাওয়ার পছন্দ এক? সবার পানি পছন্দ এক? সবার কি চিনি পছন্দ এক? সবার কালার পছন্দ এক? এক একজনের মাথা এক এক রকম, এক একজনের ব্রেন এক এক রকম, এক একজনের মন এক এক রকম, এক একজনের দোয়া এক এক রকম, এক একজনের চাওয়া এক এক রকম, এক একজনের স্বপ্ন এক এক রকম। সব বান্দার ভিন্নতা থাকতে পারে, পূরণ করনেওয়ালা একজন। পূরণ করনেওয়ালা, জোরে বলতে হবে, পূরণ করনেওয়ালা। বললে শোনা হয় আমাদের, তিনি তো তিনি, না বললেও যিনি শুনেন। সুবহানাল্লাহ জোরে বলা লাগবে। আমরা বললে শুনি, অনেক সময় মনের কথা ভালোবাসার মানুষ না বুঝলে আমরা রাগ করে বসে থাকি, বুঝো না তুমি, বুঝো না। জোরে বলেন, জোরে বলেন। তুমি আমার সাথে সংসার করো এত বছর, আমি মুখে না বললেও কি তুমি আমার মনের কথা বুঝো না? বুঝো না। বেশিরভাগ এই ফেসে পড়ে জামাইরা। এই আরেকটু জোরে বলে না, বেশিরভাগ এই ফেসে পড়ে জামাইরা। বউয়ে আশা করে আমি বলবো না, তারপরেও যেন আমার জামাই বুঝে নেয়। কিন্তু আমার বোনদেরও তো একটা বোঝা উচিত, এই বুঝটা রব ছাড়া। জোরে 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 জোরে। আকাশ তত তাড়াতাড়ি পরিবর্তন হয় না, মানুষের মন যত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়। তো সেজন্য আশাটা রবের দিকে করেন, বান্দা হিসেবে ভালো ফায়দা পাওয়া যাবে। আর যদি আমাদের জামাইদের উপরে করেন, কিয়ামত পর্যন্ত আশা পূরণ হওয়ার সম্ভাবনা মাঝে মধ্যে হইলে হইতে পারে, যদি আল্লাহর দয়া হয়। তো খামাখা এই সমস্ত বিষয় নিয়ে সংসারে অশান্তি করার কোনো দরকার, জোরে বলতে হবে দরকার। প্রত্যেকটা পয়েন্ট নোট করার চেষ্টা করবেন, কারণ দিন দিন আমাদের ইসলামকে, ইসলামের বার্তাকে, ইসলামের ব্যাখ্যাকে ভুল উপস্থাপন করে কিছু স্বার্থান্বেষী মহল আমাদের যুবক যুবক ভাইদেরকে, বোনদেরকে নাস্তিকতার দিকে নিয়ে যাচ্ছে, নাস্তিকতার দিকে নিয়ে যাচ্ছে। তারা বুঝাতে চাচ্ছে ইসলামের কোনো ভিত্তি নেই, তারা জানাতে চাচ্ছে ইসলাম জঙ্গিবাদী ধর্ম, তারা বুঝাতে চাচ্ছে ইসলাম হচ্ছে আক্রমণের ধর্ম, তারা বুঝাতে চাচ্ছে ইসলাম সন্ত্রাসী ধর্ম। শ্রদ্ধার সাথে বলতে চাই, এই বিশ্বের ইতিহাসে পৃথিবীর জমিনে মাটির উপরে আসমানের নিচে যদি মায়া শব্দটা কেউ প্রতিষ্ঠিত করে দেখাইতে পারে, তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। ভালোবাসা কাকে বলে? জগৎ দেখে নাই, আরে জগৎ তো দেখেছে। বাবা হয়ে কিভাবে জীবন্ত মেয়েকে কবর দিয়েছে, জগৎ দেখেছে, জগৎ দেখেছে। এই নবী এসে এই বাবাদের চিন্তা পরিবর্তন করে আজকে মেয়ের বাবারা মেয়ে কুলে নিয়ে গালের মধ্যে চুমু খাচ্ছে শুধু নবীর কারণে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আমাদের চিটাগং শহরে মানুষের জন্য যা কিছু দরকার তার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে পানি। কিছু খাওয়ার জন্য দরকার, কিছু রান্নার জন্য দরকার, কিছু দোয়া ফালার জন্য দরকার। একটু জোরে বলতে হবে। অন্তত তিনটা ধরন যদি আমরা ধরি, তিনটা ধরনের জন্য পানি দরকার, ঠিক না? কাপড়টা আজকে না ধুই দুই দিন পরে ধুললো কোন রকম কোন রকম ডেক্সি পাতিল গুলা কোন রকম একটু মুইসে টুইসে হইল, কিন্তু খাওয়ার পানি ছাড়া, বলতে হবে খাওয়ার পানি ছাড়া। আওয়াজটা আরো বড় দেন, খাওয়ার পানি ছাড়া, খাওয়ার পানি ছাড়া। কারণ খাওয়ার পানিটা বড়রও লাগে, ছোটরও লাগে, মোটারও লাগে, চিকনেরও লাগে, কালারও লাগে, সাদারও লাগে, পুরুষেরও লাগে, নারীরও লাগে। এই খাবার পানি ছাড়া চলে। এবার চট্টগ্রামে খাওয়ার পানির দায়িত্ব নিয়েছে কে? জোরে বলেন, আরো জোরে। সত্যি করে ওনাদেরকে যাই জিজ্ঞেস করেন, ওনারাও বলবে আমরা পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে পারি না, যতই চেষ্টা করি কোনো না কোনো ভাবে সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না। অনেক সময় আমাদেরকে টাইম বেঁধে দেয়, এতটা থেকে এতটা বাজে পানি আসবে, যাদের নেওয়ার তারা নিয়ে নাও। এমন টাইমে মানুষ পানি আসে যে টাইমে মানুষ ঘুমাই থাকে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে পানি আসে এক ঘন্টার জন্য। এবার যার ভাগ্যে যে যতটুকু আছে তাও পানি নেওয়ার পরে অনেক সময় দেখা যায় সেখানে পোকা পাওয়া যাচ্ছে, অনেক সময় দেখা যায় সেখানে পোকা কীটপতঙ্গ চলছে, খাওয়ার পরে দেখা যায় এখানে গন্ধ পাওয়া যাচ্ছে। এবার জগৎ জিজ্ঞেস করে, এত টেকনোলজির পরেও সারা বিশ্বের একটা দেশ বাংলাদেশ, বাংলাদেশের একটা জেলা চট্টগ্রাম, এই চট্টগ্রামের এই পানির নিরসন সম্ভবপর হচ্ছে না। এদিকে রব্বুল আলামিন কুল কায়নাতের প্রাণীকে প্রত্যেকদিন তলে তলে পানি দিয়ে যাচ্ছেন। সুবহান। বুঝবেন, পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও। আমি বলবো আস্তে আস্তে আপনাদের বলতে হবে জোরে জোরে, পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও, কুমিরেরও, গোড়ারও, বাঘেরও, হরিণেরও, গাছেরও, মাটিরও, পোকারও, এদিকে দরকার, ওদিকে দরকার, ওদিকে দরকার। সারা পৃথিবীর সমস্ত প্রাণী, একজন কেউ বলতে পারবে না পানির অভাবে মারা গেছে।
জোরে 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 জোরে। এবার বলেন, সারা পৃথিবীর পানি, স্বচ্ছ পানি, পরিষ্কার পানি কত টন দরকার, কত হাজার লিটার দরকার প্রত্যেকটা দিন? এবার একদিনের জন্য আপনার যদি পানি দরকার একশো লিটার, এক হাজার লিটার, এক হাজার লিটার তো পানি আপনি নিয়ে ফেললেন শনিবারে, রবিবারও তো পানি খাচ্ছেন, তার মানে আপনি খাওয়ার জন্য আরো মজুদ আছে। আরো জোরে জোরে। আমি বুঝাতে চাচ্ছি এই যে একটা সিস্টেমেটিক ওয়ে, কত উন্নত দেশ আছে নিয়ম মেনটেন করার জন্য কত চেষ্টা করে, কিন্তু রবের কুদরতের সামনে সবাইকে মাথা নত করতেই হয়, করতেই হয়, করতেই হয়। কথা বলেন ঠিক কিনা? সকালবেলা সূর্য পূর্ব দিকে, আমি কেন বলবো আপনারা বলেন, সকালবেলা সূর্য পূর্ব দিকে, পশ্চিম দিকে। সূর্য মামা কত বড়? বলে যে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। আমি শুনি নাই সুবহানাল্লাহ। সূর্য মামা পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বেশি বড়, অর্থাৎ তেরো লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত আকারে বড় হবে, সূর্য মামা একাই তত বড়। এবার বিবেক বলে, সূর্য যদি না উঠে তাহলে গাছ কখনো হবে না, সূর্য যদি না উঠে ফল কখনো ধরবে না, সূর্য যদি না উঠে তাহলে অক্সিজেন সাপ্লাই হবে না, সূর্য যদি না উঠে তাহলে সতেজতা আসবে না, সূর্য যদি না উঠে কীট পতঙ্গ কখনো ভাইরাস গুলা মরবে না, সূর্য যদি না উঠে ভিটামিন ডি কখনো আসবে না। কত কিছু পরিপূর্ণ করছে এই সূর্য মামা। ও সূর্য মামা উঠবা কখন? বলে যে যখন আমার সময় হবে। ডুববা কখন? বলে যে যখন আমার সময় হবে। তো তুমি উঠো কেমনে, ডুবো কেমনে? মেশিন তো দেখি না, রশি তো দেখি না, তার তো দেখি না। বলে যেটা আমাকে তোলার জন্য তোদের মেইনটেনেন্স দ্বারা সম্ভব নয়, এটা রব্বুল আলামিনের কুদরত। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু আওয়াজ দিয়ে দিয়ে বলবেন আল্লাহর কুদরত। কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? সমস্ত প্রাণীর পানি পরিপূর্ণ করছেন আল্লাহ, এটা আল্লাহর। খাবার দিচ্ছেন, এটা আল্লাহর। নিঃশ্বাস দিচ্ছেন, এটা আল্লাহর। জোরে জোরে বলতে হবে, নিঃশ্বাস দিচ্ছেন, এটা আল্লাহর। সূর্য তুলছেন, এটা আল্লাহর। সূর্য ডুবাচ্ছেন, এটা আল্লাহর। চন্দ্র দেখাচ্ছেন, এটা আল্লাহর। মেঘ চালাচ্ছেন, এটা আল্লাহর। আরেকটু জোরে জোরে জোরে। মেঘ থেকে বৃষ্টি বানায় ফেলছেন, এটা আল্লাহর। আম গাছে আম ধরছে, জাম ধরে না, এটা আল্লাহর। বারো মাসে আম না ধরে বৈশাখে আম ধরে, এটা আল্লাহর। সমস্ত কিছু আল্লাহর। খুঁটিহীন আসমান আল্লাহর। জোরে জোরে, খুঁটিহীন আল্লাহ আসমান আল্লাহর। পানির উপরে জমিন আল্লাহর। জান্নাত বানানো আল্লাহর, জাহান্নাম বানানো আল্লাহর, ফেরেশতা বানানো আল্লাহর, জিন বানানো আল্লাহর। আরেকটু জোরে বলেন, নবী রহমাতুল্লিল আলামিন ও আল্লাহর কুদরতের অংশ। শুধু এই হতান বুঝে ফেলি নাই নিদি। সুবহানাল্লাহ নহর আর আল্লাহ রাস কইলে সিডেঙ্গে মানুষ তাইলে সুবহানাল্লাহ হ, তার মানে টোয়েন্টি পার্সেন্ট সিডেঙ্গে আর বেগুন বাইরুস বাইরুন না সে সিডেঙ্গে হন হন আসাত তোলো আওয়াজে মিলে ছোট গই সিডেঙ্গে কি ফেল যাইতে হই তাহলে কোন ভাই সাই সিডেঙ্গে ওয়ালা মেনিত ফেললে লোয়া জোরা হ মারহাবা, আর একখান আস্তে করে হ মারহাবা। সিডেঙ্গে ভাষা কান হতা হতে রাস হইলে সান হইলে বর হইলে উম্মতর লিস্টির ভিতরে আর হইলাম বর হইলে এখানে জোর হন না। जब तक बीका ना था कोई पूछता ना था, जब तक बीका ना था कोई पूछता ना था, आपने खरीद कर हमें अनमोल कर दिया। আর হইলাম রাস হইলে সুবহানাল্লাহ জোর জোর হম নলে মামলা চলিব দাজিয়ে। যারা আর আর নবীর উম্মতের গুরু হতা আছেন ওনারা সুবহানাল্লাহ হবেন, বিরোধী দল তাইলে চুপ থাকবেন। আর কেন আর কেন জোরে, আর কেন জোরে জোরে জোরে। আর বাদ্দা কি হই রে? আরে সে হক হে মসনদে, আরে সে হক হে মসনদে रिफ़अत रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बढ़ती है कौनैन में नेमत रसूलुल्लाह की। इन्नमा अना कासिमुन वल्लाहु यूती। और जोर से कहो ना यार सुबहान अल्लाह। तुझसे और जन्नत से क्या मतलब मुनाफिक दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के। আর একটু জোরে বলা যাবে? আই গো আওয়াজ শুনতাম চাই, যারা বই তেকুন বেগুন চুপতাইবেন নবীর উম্মত বেগুন চুপতাইবেন, যারা তিয়ে তেকুন নবীর উম্মত বেগুন একবার হনসে সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, ইতারা আড়ম করিব কিন্তু চাইও, কারণ বইয়ে জোর আছে। চাই যারা বই তেকুন ইতারা একবার হন সুবহানাল্লাহ। আবিয়াতা বেশি ঢুকিয়েন রে বুঝি আছে। এবার বেগুন মিলে একবার হন চাই সুবহানাল্লাহ। আরা হন হইলে বর হইলে হন, আরা হন হইলে বর হইলে, আর একখানা উঠকে উজু গেলে এন্ড হবতে সান হইলে। আর সিডাঙ্গর বেগ বাসা এক দইলে ন তো বল জায়গা থদড় গদ্দান নিয়ে লেট গই, গদ্দান নিয়ে লেট গই মানে বালুস কই শুইজ, আবার চাই গদ্দা নাই এন ফালাই দিত হদ্দান। এক এক জায়গার এক এক বাসা, কোন জায়গার বলি কোন জায়গার গালি এরি। এন ডাহাইয়ে বাসা নিতে যাইয়েরা যদি তারা শুরু করে বেহালা। হ্যাঁ, সিডেঙ্গে মানুষ তো নিয়ে হবো দেখি রে, তুই আর গাল গিলে দিয়েছ রে। ও মা তো না ভাই, ঠিক না? এক জায়গার বলি এক জায়গার গালি। আল্লাহ আর একখানা বুঝিবে তৌফিক দান করুন। সবকিছু কার কুদরত? জোরে বলেন, সবকিছু কার কুদরত? কোন সে আল্লাহ যিনি সর্বক্ষমতার অধিকারী? কোন সে আল্লাহ যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু জানেন? কোন সে আল্লাহ যিনি রহমানুর রহিম? কোন সে আল্লাহ যিনি আলিমুল গায়ব? আর একটু জোরে বলা যাবে? কোন সে আল্লাহ যিনি সব মনের খবর জানেন? কোন সে আল্লাহ যিনি সব নিয়ামতের মালিক? আর একটু জোরে। কোন সে আল্লাহ যিনি সমস্ত কল্যাণের মালিক? কোন সে আল্লাহ যিনি সমস্ত ভান্ডারের মালিক? সেই আল্লাহ যে আল্লাহর কোনো শরীক নাই, যে আল্লাহর কোনো মত নাই, যে আল্লাহর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, যে আল্লাহর সাথে চ্যালেঞ্জকারী কেউ নাই, যে আল্লাহর মতো স্রষ্টা নাই, যে আল্লাহর মতো ক্ষমতাবান নাই, ওই আল্লাহ নিজের ইচ্ছায় যাকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। বুঝবেন, নবী নিজে থেকে নবী হয় নাই। জোরে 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 জোরে। নবী নিজে থেকে নবুয়ত পায় নাই আল্লাহ, নবী নিজে থেকে কোরআন পায় নাই আল্লাহ, নবী নিজে থেকে ইমাম হয় নাই আল্লাহ, নবী নিজে থেকে মালিক হয় নাই আল্লাহ। দেনেওয়ালার মধ্যে কোনো ভুল নাই, দেনেওয়ালার মধ্যে কমতিও নাই, দেনেওয়ালা কিপটামিও করে না। তার মানে নবীর ভান্ডারও কমতি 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 কমতি, একটু জোরে কমতি। ওই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সৌভাগ্য পেয়েছি আমরা। এবার বলেন, আমরা হয়েছি না আল্লাহ বানিয়েছেন? বড় মজার বিষয়, আমরা হয়েছি না আল্লাহ বানিয়েছেন? অনেকেই দোয়া করেছেন হওয়ার জন্য, আর আমরা দোয়া করা ছাড়া, দরখাস্ত করা ছাড়া আল্লাহ দয়া করে আমাদেরকে নবীর উম্মতের লিস্টের মধ্যে নাম তুলে দিয়েছেন, নাম তুলে দিয়েছেন। লক্ষ কোটি বছর সিজদায় পড়ে থাকলেও এই শান মান আজমতের শুকরিয়া আদায় করা হবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে ওয়াফাদার বানার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে হক আদায় করার তৌফিক দান করুন। অন্তত এমন একটা জীবন চরিত্র গঠন যেন করতে পারি, হাসরের ময়দানে যেন আমাদের দিকে তাকিয়ে নবী রহমাতুল্লিল আলামিন রবের দিকে তাকিয়ে যেন বলে, মুস্কি হেসে আমাদের দিকে যেন মুস্কি হেসে দিয়ে বলে, আল্লাহ এগুলো আমার উম্মত, এগুলো আমার উম্মত। এর চেয়ে বড় পাওয়া আমাদের জন্য। সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন। এখানের ভিতর কাউকে যদি নবী আল্লাহকে পরিচয় করে দিয়ে একবার বলে, ইয়া রাব্বুল আলামিন এটা আমার উম্মত।